আমার কাছে যে কি মজা লাগতেছে, এই প্রথম দুইটা কবুতর আমার কাঁধে এসেছে। এই প্রথম, মানে এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে পালা না, এরপরেও আমার কাঁধে এসে বসেছে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। এই একটা দৃশ্য, এই এত একটা মজা তখনই বুঝবেন যখন এরকম আপনার হাতে এরকম একটা পেয়ার, এরকম একটা সুন্দর একটা পেয়ার আসবে। তখন আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো আজ যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি ছাড়ি না, তার কারণটা হলো এতদিন বাচ্চা ছিল, বাচ্চা পেয়ারটা আজকে সেল হয়ে গেছে, বাচ্চা পেয়ারটা সেল হয়ে গেছে, বাচ্চাকে আমি ছেড়ে দিয়েছি। তো বাচ্চা দেওয়ার পরে মনে করলাম যাক তাহলে ওকে আজকে আমি একটু ছাড়ি, দেখা যাক ওর অবস্থা। যদিও আপনারা জানেন যে যে বেবিগুলোকে পেয়ার করা হয়, বেবি নেওয়ার পরে ওদেরকে ছাড়া যায় না আগেই, ওদেরকে একটু রোদে দিতে হয়। কিন্তু আমি দেখেন ওদেরকে ছাড়ছি, ছাড়ার পরে ও কিন্তু হাঁপাইতেছে, অর্থাৎ ওর যে শরীরের যে একটা অ্যাক্টিভিটি, অর্থাৎ ওদের উড়ার যে একটা স্পিড, সেটাও দেখাতে পারতেছে না। ও অলরেডি মনে হইতেছে অসুস্থ, কিন্তু অসুস্থ না। ওকে বেবি নিয়েছি, বেবি নেওয়ার পরে ওকে আমি বের করলাম। আসলে কবুতর পালার মজাটা হলো যে যখন কবুতরকে আমি বলবো বা কবুতর আমার ভাষা বুঝবে, তো তখন এইটার একটা মজা পাবো। আমি কবুতরকে কি বলতে চাচ্ছি, কবুতরও আসলে কবুতর পালার মজাটা তখনই বুঝে আসে যখন স্পেশাল কবুতরকে স্পেশালভাবে ওদেরকে নিয়ে একটু সময় কাটানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিবেশে এরকম উপরে কবুতরকে নিয়ে যখন একটু আনন্দ করা যায় তখন খুবই ভালো লাগে। দেখেন ওকে আমি বুঝাইলাম কি ওকে হাতে নিতে চাইলাম, তো অলরেডি আমার হাতে চলে আসছে। ওকে আমি ছোটোকালেতে ওদেরকে খাওয়াই টাওয়াই আমি বড় করছি, ওকে আমি গালে খাওয়াইছি, হাতে খাওয়াইছি। আর যেটা আপনাদেরকে আগে দেখালাম, এই কবুতরটা আমার এই সাইডে আছে সম্ভবত, এই যে ও কিন্তু আমার হাতে আসে না, কিন্তু হাতে আসতে চায়। ও কিন্তু আমাকে ভয় পায়, কিন্তু ওই ভয় বলতে সেই ভয় না যে ও হাতে আসতে ভয় পায়। আপনাদের দেখাইতেছি, দেখেন, ও কিন্তু মনে হয় যে আমার হাতে আসবে, ও কিন্তু আমার সাথে আদায় করবে, দুষ্টামি। আলহামদুলিল্লাহ বলেছি, তার কারণটা দেখেন, এই প্রথম আমার কাছে যে কি মজা লাগতেছে, এই প্রথম দুইটা কবুতর আমার কাঁধে এসেছে। এই প্রথম, মানে এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে পালা না, এরপরেও আমার কাঁধে এসে বসেছে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। এই একটা দৃশ্য, এই এত একটা মজা তখনই বুঝবেন যখন এরকম আপনার হাতে এরকম একটা পেয়ার, এরকম একটা সুন্দর একটা পেয়ার আসবে, তখন আপনার একটা বুঝে আসবে যে আমি কবুতর পাইলে কতটা মজা পাচ্ছি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। এবং আপনাদের সামনে আমি আমার ছাদ বাগানের প্রতিটা ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়ে যাব। প্রতিটা ছাদ বাগানে আমি মাশাল্লাহ কবুতর করে আমার ছাদ বাগান এবং আমার এই কবুতর সম্পর্কে প্রতিদিনের ভিডিও না পেলেও সাপ্তাহিক একটা দুইটা ভিডিও নিয়ে আসবো। যদি আমার চ্যানেলগুলো ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আপনারা চান যে আপনাদেরকে আমি এই স্পেশাল এই ভিডিওগুলো আপনাদেরকে দিব, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ওদের হয়তো পেয়ার করব, এই পেয়ার থেকে যে বেবি আসবে, এই যে আমার যেটা কাঁধে দেখতে পাচ্ছেন, এটা আমার অরিজিনাল রেসার pigeon, যেটা আমার হাতে পালি। তো এটাকে যদি আপনারা এর বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আমি আপনাদেরকে বেবি দিতে পারবো। ওদেরকে আজই আবার হয়তো পেয়ার করে দেব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।